কিন্তু আমাদের দেশে কিছু কুলাঙ্গার আছে, এদেরকে যদি আপনি কুলাঙ্গার না বলেন আমার মনে হয় তা তো পাপ। দেখেন প্রায় 1000-এর উপরে মানুষ মরছে, ওই প্রসঙ্গে আমি যাব না, শুধু একটু টানি। একটা বার চোখের পানি ফেলে না বিটিভিতে যাইয়া। আর বাংলাদেশে 1500 প্রায় মূর্তি ভাঙ্গা হয়েছে, এজন্য তারা খুব মায়া কান্না করতেছে। মূর্তি ভাঙ্গা এটা কোন দেশে আছে? মুসলমান দেশে তুরস্কে মূর্তি আছে, তারা উদাহরণ দেখায়। বিভিন্ন মুসলিম দেশে মূর্তি আছে, আমরা অস্বীকার করি না। কিন্তু আপনি মদ খান, মদ খাওয়ার সময় বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, মদ কি হালাল হয়ে গেছে? মদ হারাম আছে না? বিসমিল্লাহ কইছেন। এখন কিছু লোক আছে মূর্তির জন্য মায়া, যার হৃদয়ে কোনো প্রাণ নাই, সোজা একটা প্রাণীর মতো দাঁড়াই রয়েছে। এই মূর্তির জন্য বছরে 400 কোটি টাকা তারা খরচ করত। এই মূর্তি ভাঙছে এই জন্য কান্না করছে, বিশ্বাস করে এর লোক আছে, এত ভালোবাসা। কিন্তু মায়ের বুক খালি হয়ে গেছে টিউশনি করিয়া যারা সংসারে একটু চাউলের ব্যবস্থা করতো, তাদের জন্য কোনো কান্না নাই। এরা কি নিকৃষ্ট জানোয়ারের থেকেও খারাপ না?